বন্ধুরা, আমি কবুতরগুলোকে খাবার দিয়ে নিচে চলে আসলাম তালা মেরে দিয়ে। তা আপনাদের একটা মজার জিনিস দেখাই। আমার বাসায় আরও দুইটা সুন্দর পাখি আছে। তো একটার নাম হচ্ছে, একটা হচ্ছে মানে ব্লু রিং নেক টিয়া। এটা এখনও অ্যাডাল্ট হয়নি, 6-7 মাস বয়স। মেল না ফিমেল এখনও আমরা সেটা কনফার্ম না। আর একটা হচ্ছে বাজরিকা, এটা একটা মেল বাজরিকা। এটার সাথে জোড়াটা উড়ে চলে যায়, খাঁচার মুখ খোলা পেয়ে একদিন উড়ে চলে যায়। তো টিয়া পাখিটা অ্যাজ ইউজুয়াল বাংলাদেশের বেশিরভাগ টিয়া পাখির মতোই, মানে পালিত টিয়া পাখিগুলো যেমন সবাই নাম রাখে মিঠু, আমরাও সেই নাম রেখেছি মিঠু। ও অল্প কিছু কথা বলতে পারে, যেমন মিঠু ডাকতে পারে, শীষ দিতে পারে, বিড়ালের ডাক নকল করতে পারে। আর ও সকালবেলা অনেক চেঁচামেচি করে, ওর ক্ষুধা লাগলেই ও চেঁচামেচি শুরু করে দেয় ওকে খাবার দেওয়ার জন্য। ওর খাবার পাত্র এখন ফাঁকা, ওকে খাবার দিব। আর এই বাজরিকাটা ওর কোনো এখনও নাম রাখা হয়নি, আপনারা একটা নাম সাজেস্ট করবেন। আর ওর জন্য আমরা একটা পেয়ার আনারও চেষ্টা করছি, একটা সুন্দর একটা নীল কালারের মেয়ে পাখি আনার চিন্তাভাবনা আছে। তো ও খুব শান্তশিষ্ট, ও চুপচাপ, ওকে খাবার দিলে খায়, পানি আছে, পানির পাত্র দেওয়া আছে এই পাশেই, পানি খায় এখান থেকে। কিন্তু ও খুব দুষ্ট, ও চিৎকার চেঁচামেচি আর সারাক্ষণ খাঁচা থেকে বের হওয়ার চেষ্টা, তালা ধরে টানাটানি, খাঁচা অলরেডি বাঁকা করে ফেলছে। তো আপনারা হয়তো বলতে পারেন যে ও ছোটো খাঁচায় বড় পাখি ছোটো খাঁচায় আর ছোটোটা বড় খাঁচায় কেন? বড় পাখিটাই বড় সাইডে ছিল, আমাদের বাসায় পালিয়ে এই জন্য জায়গা সংকুলনের জন্য খাঁচাও দুইটা করা হয়নি। দেখি ইনশাল্লাহ সামনে আশা আছে করব। তো যেটা বলছিলাম, বড়টাই ছিল বড় পাশে, ওই ধাক্কা ধাক্কি করে ঠোঁট দিয়ে সামনে মাঝখানে যে পার্টিশন সেটা সরিয়ে এই পাশে চলে এসে এই পাখিটাকে আক্রমণ করে। তো যাই হোক, আমরা বাসার সদস্যরা দেখে ফেলার ফলে ছোট পাখিটাকে উদ্ধার করে আমরা সেটাকে এই বড় পাশে দিয়ে দিই। আচ্ছা যাই হোক, এই মিঠুর ক্ষুধা লেগেছে, আমরা ওকে কিছু খাবার দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমরা মিঠুর জন্য কিছু খাবার নিলাম এবং দেখুন ও খাবার দেখেই কি অস্থিরতা শুরু করে দিছে, খাবারের জন্য লাফালাফি চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে।
ওকে সকাল থেকে খাবার দিইনি এখনো, সেজন্য অনেক রাগ। দেখুন, ও নিজেই খাঁচা খোলার চেষ্টা করতেছে, তালাটা থাকায় হয়তো শুধু খুলতে পারতেছে না, নিজেই দেখুন, দেখুন ও নিজে নিজেই খাঁচা খুলে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এই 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 এই, ও সম্পূর্ণ টেম না তো, সেজন্য দেখা যাচ্ছে ও মাঝে মাঝে কামড় দিতে আসছে। এই যাও যাও ভিতরে যাও, যাও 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 ভিতরে যাও যাও, কামড় দিতে চায়। তারপর ভিতরে দিয়ে দিলাম। তো দেখুন মাশাআল্লাহ খাচ্ছে। একটা জিনিস অত্যন্ত ভালো, ওর খাবার নিয়ে কোনো কমপ্লেন নেই। ওকে মোটামুটি যাই দেই ও তাই খায় মাশাআল্লাহ। আমাদের সাথে ভাত, তরকারি, সবজি, গাজর, মরিচ, ফল, কলা যা দিই ও তাই খায়। আর দেখুন ওখানে ওর জন্য কিছু ছোলা ভিজিয়ে রাখছি, ওগুলো আবার পরে দিব 11টার দিকে, তখন আবার ও খাবে ক্ষুধা লাগলে। আর কিন্তু ওর একটা বাজে স্বভাব হচ্ছে, ও যদি পেট ভরা থাকে তখন খাবার থাকলে ও খাবারগুলো না খেলে ওগুলো নষ্ট করে। এটা উড়াউড়ি করার চেষ্টা করতেছে। এখন আপনারা হয়তো বলবেন পাখিগুলোকে ছোটো খাঁচায় বন্দি করি, এগুলো আসলে কেজ বার্ড, এগুলো পালেই খাঁচার মধ্যে রেখে। আমি যদি এখন ওকে ছেড়েও দেই উড়ে যেতে পারবে না, ওকে কাকে খেয়ে ফেলবে। আর এই ব্লু রিং নেকটি আরও বাংলাদেশে পালার অনুমতি আছে। এগুলো আমাদের দেশি বন্য প্রাণী নয়, মানে সংরক্ষিত প্রাণী নয়। এই প্রাণী, এই এই দেখুন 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 কী করতেছে ও, দুষ্ট করে সবগুলো খাবার ফেলে দিতেছে। ওই এটা হচ্ছে ওর একটা বাজে অভ্যাস। ওর হয়তো এখানে খাবারটা পছন্দ হয়নি, ও খাবার ফেলে দিবে। দেখুন খাবার নিয়ে টানাটানি করতেছে। এই আমরা খাঁচাটা লাগিয়ে দিই, ওকে কিছু পানি দিই। তো সম্ভবত পানির পিপাসা লেগেছে, ও পানি দেখে দৌড়ে আসছে। ও পানি খাও। হ্যাঁ বন্ধুরা দেখুন, ও পানি খাওয়া মাত্রই পানি খেতে চলে আসছে। টিয়া পাখির পানি খাওয়ার সিস্টেমটা অদ্ভুত, পানি খেয়েই ঠোঁট মানে মাথাটা উপরে তুলে ফেলে, গিলে ফেলা। মাশাআল্লাহ। সেজন্যই হয়তো ওর পানির পিপাসা পায়, সকাল থেকে এত চেঁচামেচি চিৎকার। দেখুন আবার নিচ থেকে ধানগুলো নিয়ে ফেলে দিচ্ছে, এখন আবার নিচ থেকে ট্রে থেকে নিয়ে খাচ্ছে। যাই হোক, ও খাওয়া দাওয়া করুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।